আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে 83 সাল থেকে, 1983 সাল থেকে সমাজ বিরোধীদের যে এখানে দৌরাত্ম্য ছিল তার বিরুদ্ধে গোটা এই মধ্য হাওড়া শিবপুর জুড়ে আমাদের নাগরিক কমিটি ছিল, সেই আন্দোলন করা হয়েছিল। সেই আন্দোলনের সময় পার্থসারথী দাসকে প্রকাশ্য রাস্তায় তাকে হত্যা করা হয়, সমাজ বিরোধীরা করে এই কাজ। তারপর থেকে তাকে বাঁচিয়ে রাখার জন্যে আমাদের প্রয়াত হয়ে গেছেন শান্তিব্রত চৌধুরী, এই 83 সাল থেকে এটা শুরু করেন। শঙ্কর মণ্ডল উনিও প্রয়াত হয়ে গেছেন, উনি ছিলেন। অম্বিকা বন্দ্যোপাধ্যায় তখনকার বিধায়ক, ওনারা মিলে এই কমিটিটা গঠন করেন। আরও অন্যান্য গোটা 20টা সংগঠনের, ক্লাব সংগঠনকে নিয়ে এই পার্থসারথী স্মৃতিরক্ষা কমিটি হয় এবং সেইটাকে কেন্দ্র করে সেই পরম্পরা বজায় রেখে এখানে সারা বছর অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া হয় মানুষের জন্যে। তার সঙ্গে সবাই সংকট আছে। আজকের অনুষ্ঠানের দিন আমাদের এইখানে রক্তদান হাওড়া হাসপাতালকে দেওয়া হচ্ছে। ভরুকা ব্লাড ব্যাংক আমাদের 83 সাল থেকে ওরাই নিয়ে যায়। আর তার সঙ্গে সঙ্গে আমরা বসে প্রতিযোগিতা সকালে হয়েছে, এখানে স্বাস্থ্য শিবির ক্যাম্প চলছে, চক্ষু শিবির ক্যাম্প, আর এখানে সচেতন করার জন্যে মরণোত্তর চক্ষুদান শিবির এখানে আমাদের ক্যাম্প চলছে। আর বিভিন্ন সামাজিক গুণীজনকে সংবর্ধনা দেওয়া হয়েছে। তার সাথে সাথে আমরা এখানে বস্ত্র উপহারও তুলে দেবো কিছু মানুষকে। দেবাংশু দাস।